সাব, আপনার টাকা আমি তাড়াতাড়ি দিয়ে দিব। ঠাকুর, অকাত আছে। কি রে, অনেকদিন তো হলো, আমার টাকা কবে দিবি? ঠাকুর সাহেব, আমি আপনার টাকা অনেক তাড়াতাড়ি দিয়ে দিব। আমার ছেলে অনেক বড় হইতাছে, যখন আমার ছেলে কামাই করবে তখন আপনার টাকা দিয়ে দিব। চল, এটাও মানতাছি, কিছুদিন পর আবার আসবো কিন্তু। বাবা, এই ঠাকুরের টাকা ঠাকুরের মুখে মারবো, আর আপনার থাপ্পড়ের প্রতিশোধ আমি অবশ্যই নিব। শুধু আপনি আমার জন্য দোয়া করেন। ইয়েস ভাই, ইয়েস ভাই, তুমি দেখো, তুমি এরিয়ান টিমে সিলেকশন হয়ে গেছো। বাবা, আপনার দোয়াতে আমি ক্রিকেটার হয়ে গেলাম। চলো না, ঠাকুরের কাছে আমরা যাই। বন্ধুরা, আজকে দেখি শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবেসে কয়জন লাইক আর সাবস্ক্রাইব করে। আমি তো শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবেসে লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করে দিছি, এমনকি কমেন্টে আল্লাহ লিখে দিছি। আর তুমি যদি আল্লাহকে হারিয়ে শয়তানকে খুশি করতে চাও, তাহলে তোমাকে কিছুই করতে হবে না। আর হ্যাঁ, যারা আল্লাহকে ভালোবাসে না, তারা এই ভিডিও থেকে এখনই বের হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এখন হয়েছে হিসাব বরাবর। আরে আরে ঠাকুরজি, হিসাব এখনো বাকি আছে। বাবা, এখন হলো হিসাব বরাবর ঠাকুরজি।